প্রিয়নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি হুসাল্লামকে নিয়ে আপত্তিজনক মন্তব্যে পণ্ডিত রামগিরি এবং বিজেপির বিধায়ক নীতিশ রানের বিরুদ্ধে প্রতিবাদ করতে ঔরঙ্গাবাদ থেকে মুম্বাই লং মার্চ করেছেন সাবেক সাংসদ ইমতিয়াজ জলিল সাথে যোগ দিয়েছেন লাখো লাখো জনতা উল্লেখ্য ভারতের এক হিন্দু পুরোহিত ইসলাম ধর্ম এবং রসুল নিয়ে করেছে করেছে তারপর বিজেপির এক নেতা আবার সমর্থন পুরো ইন্ডিয়া ফুসে উঠেছে মহারাষ্ট্রের একজন মুসলিম নেতা ইমতিয়াজ জলিল আহ্বানে সারা দিয়ে আজকে মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়িতে লক্ষাধিক মুসলমান মুম্বাইতে আগমন করেছে এবং তাদের ইমানের পরিচয় দিয়েছে ওই পুরোহিত ও বিজিপি বিধায়কের বিচার দাবি করেছে ভারতের বুকে এভাবে কালিমার পতাকা উড়িয়ে লক্ষ লক্ষ তৌহিদ জনতার প্রতিবাদ করা দেখে বিশ্বের মুসলমান খুবই উচ্ছ্বসিত